আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমি চলে এসেছি বৃহত্তর নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায়। আর আমি এখন অবস্থান করতেছি সোনাইমুড়ি উপজেলার বাজারে। এখানে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এই দৃষ্টিনন্দন জামে মসজিদটি রয়েছে সোনাইমুড়ি বাজারে মধ্যম বরাবর। বৃহত্তর নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলা যে বাজারটি রয়েছে, অন্যান্য বাজার সাইডে এই বাজারটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই বাজারে শুধু এই মসজিদ ছাড়াও যেসব দোকানপাট এমনকি রাস্তাগুলো আছে, এই বাজারে যে স্ট্রাকচার এমনকি এই মসজিদের কারণে সোনাইমুড়ি বাজারটা আরো সুন্দরভাবে ফুটে উঠেছে।
ফায়াকুন কুন ফায়াকুন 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 কুন ফায়াকুন কুন ফায়াকুন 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 ফায়াকুন। जब कहीं पे कुछ नहीं।
বাংলাদেশের নোয়াখালী জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি দুই হাজার পাঁচ সালে গঠিত হয়েছে। বেগমগঞ্জ উপজেলা ভেঙে সোনাইমুড়ি উপজেলা গঠিত হয়েছে। উনিশশো একাত্তর সালে এই উপজেলা দুই নং সেক্টরের অধীন ছিল। একুশে এপ্রিল সোনাইমুড়ি রেল স্টেশনের আউটার সিগন্যালের কাছে এবং এগারো মে সোনাইমুড়ির বগাদিয়া নামক স্থানে পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের সম্মুখ লড়াইয়ে প্রায় বিশ জন পাক সেনা নিহত হয়। এছাড়াও এই লড়াইয়ে দুইজন মুক্তিযোদ্ধা শহীদ হন। সাত ডিসেম্বর এই উপজেলা শত্রুমুক্ত হয়। বাজার পরিকল্পনার ব্যবস্থা অনুযায়ী এই বাজারটি খুবই পরিকল্পিত, পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাঘাট এবং দোকানগুলো সাজানো গোছানোভাবে স্থাপন করা হয়েছে। হাইওয়ে রোডের পাশে দোকানগুলো নির্দিষ্ট দূরত্ব বজায় বসানো হয়েছে। বাজারের মধ্যখান দিয়ে যে খালটি গিয়েছে, এই খালের উপর একাধিক ব্রিজ রয়েছে। এই ব্রিজগুলো দিয়ে মানুষজন এমনকি যানবাহন চলাচল করতে পারে। বাজারের যে পাশে যায় না কেন মসজিদের সুউচ্চ মিনার দূর থেকেই দেখা যায়। এই মসজিদের বিভিন্ন পর্যায়ে সংস্কার কাজ চলমান থাকায় বর্তমান রূপ ধারণ করেছে। সোনাইমুড়ি উপজেলা বাজারে ঢুকতেই তিন রাস্তার মোড়ে একটি গোল চত্বর রয়েছে, আর এটি হলো সোনাইমুড়ি উপজেলা বাজারের প্রবেশদ্বার। এখানে একটি রাস্তা গিয়েছে কুমিল্লা নোয়াখালী হাইওয়ে রোড, এমনকি আরেকটি রাস্তা সোনাইমুড়ি উপজেলা এমনকি নোয়াখালী হাইওয়ে রোড। আর এখানে একটি ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন। পাশেই রয়েছে আরো একটি দৃষ্টিনন্দন সুন্দর জামে মসজিদ। এই জামে মসজিদের স্থাপত্য শিল্প অবশ্যই আপনাদের মন কেড়ে নেবে।